আর জি কর মেডিকেল কলেজের ঘটনা ইতিমধ্যে আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে, যা থেকে রাজ্য থেকে রাজনীতি ইতিমধ্যেই তোলপাড়, ইতিমধ্যেই এই বিষয়টি গোটা দেশ ছাড়িয়ে গিয়েছে। আজ আর জি কর মেডিকেল কলেজের যে ঘটনাটা ঘটেছে তার এক মাস পূর্ণ হয়েছে। আজকে সুপ্রিম কোর্টের শুনানি আছে, সেই জন্যই আজকে কলেজ স্কোয়ারে ওয়েস্ট বেঙ্গল স্টেট ছাত্র পরিষদের পক্ষ থেকে তারা তিলোত্তমা মঞ্চ রেখেছেন। তাদের দাবি একটাই, তারা যেন এই এই মানে এই আর জি কর কাণ্ডে সঙ্গে যারা যারা যুক্ত আছে তারা যেন সব দোষীর যেন শাস্তি পায় এবং যিনি মারা গেলেন, যে চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার যেন ন্যায় বিচার পায়। সেই জন্যই আজ ওয়েস্ট বেঙ্গল স্টেট ছাত্র পরিষদের পক্ষ থেকে আজ কলেজ স্কোয়ারে তিলোত্তমা মঞ্চ করে তারা কর্মসূচি পালন করছে। আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো সেই ছবি আপনাদের সামনে তুলে ধরতে। আসুন দেখি তারা কি বলে।
আছেন রাজ্য কংগ্রেসের অন্যতম সম্পাদক বন্ধুবর মানস সরকার, মঞ্চে আছে শাক্যদীপ বসু, রাজ্য ছাত্র পরিষদের অন্যতম সম্পাদক।
আপনাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে এই কর্মসূচি, আর জি কর মেডিকেল কলেজে যে নারকীয় বিভীষিকাময় ঘটনাটি ঘটেছে তার আজকে এক মাস পূর্ণ হলো, আজকে সুপ্রিম কোর্টে শুনানি আছে, কি বলবেন, আপনাদের প্রতিক্রিয়া জানান।
মঞ্চে মঞ্চের নিচে আছেন অর্ঘ্যভন, রাজ্য যুব কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক।
দেখুন, আমাদের প্রতিক্রিয়া সেটাই যেটা আজ গোটা বাংলার প্রতিক্রিয়া, বাংলার সাধারণ মানুষের।
এখানে পার্থ দে আছে, মনসুর আছে এবং ছাত্র পরিষদের ছোট ছোট ভাইরা যারা দৃঢ় সংকল্প নিয়ে সেই শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবনের পতাকা নিয়ে আজকে তারা আজকে প্রতিজ্ঞাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ যে তিলোত্তমার বিচার তারা আদায় করেই ছাড়বে, তিলোত্তমার বিচার তারা করেই ছাড়বে।
আমরা দেখতে পাচ্ছি যে যে অসহিষ্ণু অসংবেদনশীল ঘটনা ঘটেছে আরজিকরতে আমাদের দিদির সাথে, বোনের সাথে, মেয়ের সাথে, এই ঘটনা কাম্য নয়। একটা সভ্য দেশে, সভ্য সমাজে এই ঘটনা কখনোই কাম্য নয়। এই ঘটনা আমাদের সকলের মাথা হেঁট করে দিয়েছে।
সেই সংকল্প নিয়ে ছাত্র পরিষদের যে সমস্ত ছোট ছোট ভাইরা আজকের এই অবস্থানে এসেছে, আমি প্রত্যেকের নাম বলতে পারলাম না বলে ক্ষমা করবেন, সঙ্গে এলাকার সুধী নাগরিকবৃন্দ।
লজ্জায় আমরা আছি, লজ্জা, আরো বেশি লজ্জা এটা ভেবে যে ধর্ষককে প্রোটেক্ট করছে এ রাজ্যের সরকার।
তো আপনারা সকলেই জানেন, আপনাদের প্রত্যেকের বাড়িতে হয়তো সংবাদপত্র যায় বা টেলিভিশন সেট আছে, না থাকলেও আপনার প্রত্যেকের হাতে হয়তো অ্যান্ড্রয়েড ফোন আছে।
অবাক লাগছে যে আজ সিবিআইকে পঁচিশ দিন, ছাব্বিশ দিন, সাতাশ দিন সময় লাগলো সত্যি প্রশ্ন ধরতে। ভাবতে অবাক লাগছে যে কি করে একটা গোটা সিস্টেম ধর্ষকের পাশে এসে দাঁড়ায়।
সেই ফোনের মাধ্যমে বা টেলিভিশন সেট বা সংবাদপত্রের মাধ্যম দিয়ে আপনারা জেনেছেন যে গত এক মাস আগে কলকাতার আরজিকর হাসপাতালে শুধু বাংলা নয়, ভারতবর্ষ নয়, হয়তো বিশ্বের বুকে যে সমস্ত পৈশাচিক ঘটনাগুলো ঘটেছিল তার মধ্যে জায়গা করে নিয়েছে সেই আরজিকর হাসপাতালে তিলোত্তমার হত্যাকাণ্ড এবং তার পূর্ববর্তী যে সমস্ত ঘটনাগুলি ঘটেছে।
এ রাজ্যের মহিলাদের, মেয়েদের, মায়েদের, বোনেদের সম্মান কোথায় যাবে? তাদের নিরাপত্তা কে দেবে? তার দাবিতে আজকে গোটা বাংলার মানুষ পথে নেমেছে। কোর্টে লড়াই হচ্ছে, রাস্তায় লড়াই হচ্ছে, প্রতিটা গ্রামে প্রতিটা প্রান্তে লড়াই হচ্ছে, ঝান্ডা নিয়ে লড়াই হচ্ছে, ঝান্ডা ছেড়ে লড়াই হচ্ছে। এটা রাজনৈতিক লড়াইয়ের যত একটুও না, এটা মানুষের বেঁচে থাকার, মহিলাদের অধিকারের, জনগণের সম্মানের লড়াই।
তো আজকে আমরা একজন বাংলার সাধারণ নাগরিক হিসাবে, আমরা একজন কংগ্রেসের কর্মী হিসাবে, আমরা ছাত্র পরিষদের প্রাক্তন কর্মী হিসাবে আজকে কথা আমরা বলতে চাই
আপনারা কি চাইছেন, আপনার কি মনে হচ্ছে
আমরা কি চাইছি? আমরা দোষীদের ফাঁসি চাইছি।
যে আমরা যেহেতু ভারতবর্ষের স্বাধীনতা সাতাত্তর বছর পেরিয়ে
আজ কি মনে হচ্ছে বিচার কি পাবে আজকে শুনানি? শুনানির রেজাল্ট কি হবে, পজিটিভ বা নেগেটিভ?
শুনানির রেজাল্ট তো আমরা বলতে পারবো না ওটা কি হবে, তবে আমরা চাই দোষীরা শাস্তি পাক।
আজকে ভারতবর্ষ এগিয়ে চলেছে, তো ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যে ইতিহাস, ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের নেতৃত্বে স্বাধীনতার যে সূর্যোদয় ঘটেছিল আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
আর যেহেতু ও দোষ করেছে, আমাদের আইনের উপর ভরসা আছে, শাস্তি পাবে, ফাঁসি হোক, এটাই আমরা চাই।
কাল আর জি কর মেডিকেল কলেজের যে নারকীয় বিভীষিকাময় ঘটনাটি ঘটেছে ইতিমধ্যে আমরা সবাই জানি, আজ তার শুনানির ডেট দিয়েছে supreme court.
নানান রকমের বয়স হয়ে গেলে বার্ধক্যজনিত, তারাও পর্যন্ত পথে নেমেছে, নেমে বলছে we want for justice.
আপনার প্রতিক্রিয়া জানবো, আপনি কি বলবেন?
শুধু জাস্টিসটা তার নিজের জন্য নয়, জাস্টিস
আমি তো জানি না এখনো সুপ্রিম কোর্টে
কি হয়েছে আশা করি দেখুন সুপ্রিম কোর্ট কি করবে।
করছে আগামী প্রজন্মের জন্য, আগামী প্রজন্মকে আমরা কি দিয়ে গেলাম, আগামী প্রজন্মকে কি দেব?
সুপ্রিম কোর্ট নিশ্চয়ই গোটা ব্যাপারটা তদারকি করবে। সুপ্রিম কোর্ট আমরা আশা করব সিবিআইয়ের উপরে চাপ তৈরি করে রাখবে, যাতে সিবিআই যথার্থ অনুসন্ধান করে এবং সিবিআই যেন তদন্তের গভীরে প্রবেশ করতে পারে।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ প্রদীপ ভট্টাচার্য মহাশয়। এইভাবে চলছে, কিসের দরকার? আজকে দরকার, আজকে দিনের পর দিন, দিনের পর দিন পুলিশ প্রশাসনকে দিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে, নির্যাতিতার মা বাবাকে দিয়েও যেন একটা মিথ্যে কথা, তো তাদেরকে প্রাণের হুমকি দেখিয়ে তাদেরকে টাকা পয়সার মাধ্যমে যেন ধ্বংস নেওয়া হচ্ছে।
যারা আড়াল করবার চেষ্টা করেছেন, দোষীদের শাস্তি না দিয়ে দোষীদের বাঁচাবার চেষ্টা করছেন, সেটা সিবিআই হোক আর কলকাতা পুলিশই হোক, তাদের বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা গ্রহণ করার কথা আশা করি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আসবে।
দরকার নেই। আমরা চাই এই পশ্চিমবঙ্গের বিচার সুবিচার। এই বিচার যদি না পাই, আমাদের এই আন্দোলন, আমাদের এই অবস্থান, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে করে যাব। তিলোত্তমা তোমার বিচার চাই, তিলোত্তমা তোমার বিচার চাই।
বাংলার মানুষ চায় সুপ্রিম কোর্ট এমন একটা সিদ্ধান্ত নেই যাতে তদন্তকারী অফিসাররা তারা যোগ্যতার সঙ্গে কাজ করতে পারেন, তারা যাতে বিক্রি না হয়ে।
এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
রাজ্যের শাসক দলের ওপর চাপ সৃষ্টি করছে বিরোধীরা। বিরোধীরা বলছে কলকাতা পুলিশ সেভাবে কোনো পদক্ষেপ নেয়নি, তাই সুপ্রিম কোর্টের কাছে চলে গেছে, পুরো কেসটা সিবিআই কাছে চলে গেছে।
ধন্যবাদ ভাই চিরন্তন মুখার্জিকে।
অপরদিকে রাজ্যের শাসক দলেরা দাবি,
কি
এরপর আমি
রাজ্যের যারা বিরোধী দল আছে, বিরোধী দলরা বলছে যে রাজ্যের শাসক দলের যে যারা আছেন যারা আছেন এবং কলকাতা পুলিশ, তারা কোনো সেভাবে কোনো এটার প্রতি পদক্ষেপ নেয়নি।
অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক সৌরভ ঘোষ মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
নেয়নি কলকাতা পুলিশ কি করেছে? চার দিন ধরে তো কিচ্ছু করেনি। কোত্থেকে একটা পাথাঙ্গকে ধরে নিয়ে এসছে। সে লোকটা করতেও পারে অপরাধী, কেউ জানে না। যদি অপরাধ করে থাকে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেবে, এটাই তো সবাই প্রত্যাশা করে। কিন্তু সেই লোকটাকেই গ্রেপ্তার করলেই সমস্যার সমাধান হয়ে গেল এমন মনে করার তো কোনো কারণ নেই। বরং মনে করার কারণ হচ্ছে ওই লোকটার পেছনে আরও অনেকে রয়েছে, তারা এই পাপ কাজের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত। কলকাতার পুলিশ তাদের আড়াল করবার চেষ্টা করেছে। কলকাতার পুলিশ কমিশনার যে স্টেটমেন্ট করেছেন, অত্যন্ত গ্রহীতভাবে সেই স্টেটমেন্ট করে গেছেন। বারবার উনি বলেছে রিউমার, রিউমার, রিউমার। তিনি আসল সত্যকে আড়াল করার জন্যই তিনি এই সমস্ত কাণ্ড করেছেন। সমস্ত ঘটনা বিশ্লেষণ করে স্পষ্ট হয়ে যায়, জলের মতো স্পষ্ট হয়ে যায় যে সরকারের প্রত্যক্ষ পরোক্ষ সাহায্য, পুলিশের প্রত্যক্ষ পরোক্ষ সাহায্য ছাড়া মৃতদেহ ওইভাবে দাহ করা যায় না। ওইভাবে মা বাবাকে মৃতদেহকে দেখতে দেওয়া আটকে দেওয়া হয়েছিল। এই সমস্ত করার পেছনে একটা ষড়যন্ত্রের ছায়া আমরা লক্ষ্য করছি। আশা করি সিবিআই সেটা তদন্ত করে সত্য উদ্ঘাটন করবে।
সৃষ্টি করেছে বিরোধীরা।
বাংলাতেও আমাদের সরকার ছিল, তাই আমরা সরকারে থাকা অবস্থায় কথা বিশ্বাস করি যে বর্তমানে আর্থসামাজিক পরিস্থিতি, বর্তমানে যে সামাজিক অবক্ষয়, সেই সামাজিক অবক্ষয়ের যুগে হয়তো মেয়েদের উপর অত্যাচার বা মেয়েদের উপর বর্বরতা বা মেয়েদের উপর পৈশাচিক ঘটনা সম্পূর্ণভাবে বন্ধ করা সম্ভব নয়, কোনো সরকারের পক্ষেই সেটা করা সম্ভব নয়।
আরজিকর মেডিকেল কলেজের ঘটনা নিয়ে রাজ্যের শাসক দল দাবি করছে যে কলকাতা পুলিশ একমাত্র দোষী ধরেছে, তারপরে সিবিআইয়ের হাতে তদন্ত দিয়েছে। শাসক দল দাবি করছে যে সিবিআই এখনো পর্যন্ত সেভাবে কোনো ধৃত বা অভিযুক্তকে ধরতে পারেননি। অপরদিকে বিরোধীরা বলছে যে সিবিআইয়ের হাতে কেস যাচ্ছে, সিবিআই যা করা করবে রাজ্য শাসক দল বা পুলিশ, সিপি যেহেতু বিনীত বিনীত গোয়েল তিনি তিনি কিছু করতে পারেননি। কি বলবেন?
দেখুন, এটা প্রথম কথা যে রাজ্য সরকারের তো যথেষ্ট গাফিলতি আছে।
এবং এটাও সত্য, কোনো সরকারই প্রত্যেক নাগরিকের জন্য আলাদা করে পুলিশি নিরাপত্তা বা পুলিশ দেওয়ার ব্যবস্থা করতে পারবে না।
উনি বলছেন যে একজনকে দোষী ধরেছে, সেই দোষী প্রথমে স্বীকার করে আমরা শুনেছি, পরে শুনে শুনেছি যে সে অস্বীকার করে।
কিন্তু বন্ধু, দু হাজার এগারো সালে সেই যখন পরিবর্তনের পথ চলা শুরু হয়েছিল, বাংলার বুকে যখন পরিবর্তনের আওয়াজ উঠেছিল, সেদিন আমরা কংগ্রেসীরা কংগ্রেসের পতাকা নিয়ে আজকের যিনি মুখ্যমন্ত্রী তাকে সামনে রেখে আমরা পরিবর্তনের লড়াইয়ে নেমেছিলাম।
বাস্তবটা কি, সে আদৌ দোষী কিনা কিছুই তো আমরা জানি না। এবং তার মধ্যে আমরা দেখেছি যে কিছু প্রমাণ নষ্ট করে দেওয়া হয়েছে, প্রমাণ লোপাট হয়েছে। হঠাৎ করে ভাঙার কি দরকার হলো সেই মুহূর্তে? পরে আগে সংস্কার করে দরকার হয়ে গেল, এতদিন কেন সংস্কার হয়নি?
সেদিন বাংলার একজন সাধারণ নাগরিকের মতো আমরা কংগ্রেস কর্মীরা ভেবেছিলাম আগামী দিনে বন্ধু বাংলায় নারীদের উপর অত্যাচার হবে না।
এবং তারপর দেখলাম নিজাম প্যালেসে আগুন লেগে গেল সিবিআই এর হাতে যখন গেল। আমি জানি না এটা কে আড়াল করার চেষ্টা করছে কে নয়, কিন্তু এইটুকু বলতে পারি যে যেই বা করছে তাদেরও তো বাড়িতে মা বোন আছে, তাদের এইটুকু ব্যাপারটা ভেবে দেখা উচিত যে তার বাড়ির লোকের উপর নির্বিচার।
যদি নারীরা নির্যাতিত হয় তাহলে সরকার ব্যবস্থা নেবে, কারণ সরকারের প্রধান একজন মহিলা। সেই মহিলা তিনি বুঝতে পারবেন যে একজন নারী যখন অত্যাচারিত হয়,
আমরা শুধু সেই মেয়েটির বাড়ির লোকের কথা ভেবে আজকে এখানে আছি।
সেই নারী যখন অত্যাচারিত হয়, সেই নারীর যখন সম্ভ্রম লুট করা হয়, সেই নারীকে যখন পৈশাচিক ভাবে কিছু নরলোলুপ মানুষ তাকে যখন কুড়ে কুড়ে খায়, তখন একজন নারী সে যদি জীবিত থাকে তার কি অবস্থা হয়, বা তার প্রয়াণের পরে তার মৃত্যুর পরে তার পরিবারের কি অবস্থা হয়।
এবং শুধু একজন তো নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঘটনা ঘটছে, মেয়েদের উপরই অত্যাচার কেন? কালকেও আমরা দেখেছি যে একটি মিছিলে মেয়েদের জামা ছিঁড়ে দেওয়া হয়, যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এটা করছে। কেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা কেন করছে? তারা কাদের আড়াল করছেন? এবং কেন মমতা ব্যানার্জি নিজে, একসময় তো উনি আন্দোলন করে উঠেছেন, উনিও তো একজন মহিলা, উনি এখানে মানে ওনার যে ভূমিকা তাই নিয়ে যথেষ্ট আক্ষেপ আছে এবং তাছাড়া ওনার পার্টির কালকে একজন ইস্তফা দিয়েছে, তার আগে একজন হয়েছে, তাকে পার্টি থেকে সাসপেন্ড করে দিয়েছে।
আমরা সেদিন দু হাজার এগারো সালে বাংলার এক একজন নাগরিকের মতো আমরাও ভেবেছিলাম। কিন্তু আপনারা দেখলেন যে সেদিন দু হাজার এগারো সালের পরে পার্কস্ট্রিট থেকে কামদুনি একের পর এক ঘটনা ঘটল। পার্কস্ট্রিটের সেই নির্যাতিতা জীবিত অবস্থায় দেখতে পেল না তার বিচার। কামদুনি সেই নির্যাতিকা আপনারা দেখলেন তার ফাঁসি আজ পর্যন্ত কার্যকর হলো না সরকারি দীর্ঘসূত্রিতা আদালতের জন্য।
কাউকে তাড়াল করার চেষ্টা করছে। আমরা চাই যে দোষী বা দোষীরা যারাই হোক তারা শাস্তি পাক।
তাই বন্ধু, যেখানে যে রাজ্যে পক্সো আদালত গঠন করা হলো সেই পক্সো আদালতের বিচারপতি থাকে না।
এই পুরো আরজিকর মেডিকেল ঘটনাটা নিয়ে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছে।
যে আদালত যে রাজ্যে ধর্ষণের যে সমস্ত ঘটনা বা নারীদের উপর অত্যাচারের ঘটনা, সেই অত্যাচারের ঘটনা ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করা যায় না, কারণ ফাস্ট ট্র্যাক অত কোর্ট বাংলায় নেই।
তার জেরে গতকাল গতকাল আমরা সবাই জানি আরজিকরে একজন কোন্নগর থেকে একজন তার মা তার বাচ্চাকে নিয়ে আরজিকর এসেছিলেন, কিন্তু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দেওয়ার জন্য সেই মায়ের ছেলের চিকিৎসা না হওয়ার কারণে ওই ছেলে ওখানেই মারা গিয়েছে।
কারণ বাংলায় যে কোর্ট তৈরি করতে গেলে কোর্টের যে রুম তৈরি করতে হবে, কোর্টের যে বিল্ডিং করতে হবে, সেটা করতে সরকার পয়সা দেয় না।
এবং তার মা দাবি করছেন যে আন্দোলন চালাতেই পারে জুনিয়র ডাক্তাররা, কিন্তু এইভাবে আন্দোলন চালিয়ে ডাক্তার না দেখে যে রোগীরা মারা যাচ্ছে সেটা কি ঠিক?
সরকার মেলা খেলা করতে পয়সা দেয়, সরকার কন্যাশ্রী দেয়, যুবশ্রী দেয়, আমরা তার বিরোধিতা করি না।
কি বলবেন আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট পরিষদ ছাত্র পরিষদের তরফে?
দেখুন, আন্দোলন অবশ্যই করা উচিত, কিন্তু তার সাথে পরিষেবাটাও দিতে হবে।
সরকার বিধবা ভাতা দেয়, বার্ধক্য ভাতা দেয়, আমাদের কংগ্রেস সরকারও সেটা দিত, আমরা সেটার বিরোধিতা করি না।
আমি জানতাম না এটা, আমি যতদূর জানি যে এখনো পরিষেবা প্রত্যেকটি মেডিকেল কলেজেই চলছে, এটা যদি হয়ে থাকে সেটা অত্যন্ত দুঃখজনক।
কিন্তু বন্ধু, একজন সাধারণ নাগরিক সেটা যদি মাথা উঁচু করে সে করতে যায়, কারণ তার বিরুদ্ধে বা তার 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 জন্যে যদি আমরা সেই সার্বিক নিরাপত্তার ব্যবস্থা না করতে পারি, তার উপর যদি কোনো অপরাধ সংগঠিত হয়, সেই যারা অপরাধ যারা করলো সেই অপরাধীরা যদি বন্ধু দ্রুত শাস্তি না পায়, তাহলে যে অপরাধী সে প্রশ্রয় পায়, সেভাবে আমার তো শাস্তি হবে না।
এটা মানে অবশ্যই অনেক দূর দূর থেকে এখানে ডাক্তার দেখাতে আসে, অবস্থা সম্পন্ন লোকেরা তো সাধারণত আসে না, দরিদ্র লোকেরাই এমনি এখানে আসে, তাদেরকে পরিষেবা তো দিতেই হবে, এটা তো একটা অবশ্যই। আন্দোলন নিশ্চয়ই চলুক, কিন্তু পরিষেবা ব্যাহত না করুক।
আমি
আপনারা দেখলেন এখানে যে ওয়েস্ট বেঙ্গল স্টেট ছাত্র পরিষদের পক্ষ থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছে, তিলোত্তমা মঞ্চ যে করা হয়েছে আর জি কর মেডিকেল কলেজের ঘটনা নিয়ে, তারা চাইছেন যে যা দোষের যাতে সুবিচার পাক এবং যাকে খুন করা হয়েছে সেই নির্যাতিতা সেই নির্যাতিতার যেন ন্যায় বিচার পাক। আজকে সুপ্রিম কোর্টে শুনানি আছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তি পাদদেশে। এখানেই ওয়েস্ট বেঙ্গল ছাত্র পরিষদের পক্ষ থেকে সভা করা হয়েছে। আপনাদের দেখালাম সেই ছবি। এখানকার মানুষজনরা কি বললো এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট ছাত্র পরিষদের পক্ষ থেকে যারা এখানে প্রতিনিধিত্ব রয়েছে তারা কি বললো, আপনাদেরকে সবই শোনালাম। আমরাও চাই বিগ নিউজের পক্ষ থেকে যেন এই সুবিচার যেন দ্রুততার সঙ্গে হয় এবং এই সমাধান যেন খুব তাড়াতাড়ি ঘটে। ক্যামেরায় অভিরূপের সঙ্গে আমি অর্ণব, big news kolkata.